প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম বিকেল বিকেলের বাজারে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির কী কী বাজার চলছে। তো আজকে সাতাশে মে রোজ মঙ্গলবার। তো আজকের বিকেলের বাজার কিছুটা পরিবর্তনশীল, আবার কিছু জায়গায় আগের অবস্থানে রয়েছে। তো আপনাদের এলাকায় কি চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসলে ভাই এইভাবে বাজার চলতে থাকলে খামারিরা একেবারেই শেষ, কারণ বর্তমান ব্রয়লারের দাম কিছুটা কমতির দিকেই বর্তমান বাড়ার দিক বাড়ার তুলনায়। তো বর্তমান আপনি আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির রেট এবং সোনালী মুরগির রেট। সেই সাথে বলতে চাই বর্তমান বাচ্চার রেট অনেক কম, পাঁচ থেকে ছয় টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। তো যাদের শেড ফাঁকা আছে অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন। তো এই ছয় টাকা বা ষাট টাকার মধ্যে বাচ্চাগুলো হয়তো বা এখন পাবেন, কিন্তু সামনের দিনগুলো আরও দাম বেড়ে যাবে, কারণ কোম্পানি তো সারা বছর আর লস করবে না। কোম্পানি আর কিছুদিন পরেই আপনার দেখবেন যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বাচ্চা রেট দিয়ে দিচ্ছে। তো যাদের শেড ফাঁকা রয়েছে অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন। তো আজকে আমি জানিয়ে দিচ্ছি আজকে বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগি বিকেলের বাজার কি চলছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে বলতে চাই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণা আমাদের আপনাদের সঠিক তথ্য প্রদানের জন্য সহযোগিতা করবেন। তো সেই সাথে দেখতে থাকুন ভিডিওটি এবং জানিয়ে নেন আজকের বিভিন্ন জায়গার জায়গায় ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান বিকেলের রেট কি চলছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো শুরুতেই বলতে চাই, আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো এখন জানিয়ে দিচ্ছি দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় বর্তমান রেডি মুরগির কী বাজার চলছে। তো এখন বর্তমান আমি শুরু করছি মাদারীপুর থেকে। তো মাদারীপুর ব্রয়লার মুরগি মাত্র একশো বিশ থেকে শুরু করে পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। আর সোনালী মুরগি একশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যে। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে পঁচিশ টাকা, কিছু কিছু জায়গায় আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকার মধ্যে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর আশি টাকার মধ্যে। গাজীপুরে ব্রয়লার মুরগি একশো বিশ টাকাতে শুরু করে একশো পঁচিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো আঠাশ টাকা পর্যন্ত। আর সোনালী মুরগি একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা এবং অরিজিনালটা সত্তর থেকে আশি টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি একশো সত্তর পঁচাত্তর আশি টাকার মধ্যে, অরিজিনাল সোনালী দুশো টাকা। কক্সবাজার কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি একশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যে, যেটা অরিজিনাল সোনালী সেটা দুইশো টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে শুরু করে একশো পঁচাত্তর আশি টাকার মধ্যে। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো ছাব্বিশ আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, অরিজিনাল সোনালি দুশো টাকা। তো যাদের রেডি কালার বার্ড রয়েছে তারা একশো পঞ্চাশ টাকা, পঁচপান্ন টাকা এবং ষাট টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচবেন। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো সাতাশ আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর আশি টাকার মধ্যে। লক্ষ্মীপুর লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে ছাব্বিশ টাকা আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যে। রাজশাহীতে ব্রয়লার মুরগি একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো সত্তর একশো আশি টাকা। তো অরিজিনাল যেটা সোনালি সেটা দুইশো টাকা। নাটোরে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকার মধ্যে। নওগাঁতে ব্রয়লার মুরগি একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা এবং তিরিশ টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর আশি টাকা এবং অরিজিনাল সোনালি দুশো টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ টাকা থেকে শুরু করে একশো আঠাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে শুরু করে একশো পঁচাত্তর টাকা আশি টাকার মধ্যে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো আঠাশ টাকা। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে বেচতেছে। সোনালি মুরগি একশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে একশো পঁচাত্তর টাকার মধ্যেই। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সরি সোনালি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা এবং ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যেই। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকাতে শুরু করে একশো পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট পঁয়ষট্টি পঁচাত্তর টাকার মধ্যে। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকাতে শুরু করে একশো পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, যেটা অরিজিনাল সোনালি সেটা দুশো টাকা। তো ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা, ঝিনাইদহের আশেপাশে অঞ্চলগুলিতে একশো তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে আজকে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে শুরু করে একশো সত্তর টাকার মধ্যে। তো যাদের অরিজিনাল সোনালি রয়েছে, অরিজিনাল সোনালির দাম কিন্তু একটু বেশি, একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যে। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বেচবেন। এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা এবং ষাট টাকার মধ্যেই। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, কিছু কিছু অঞ্চলে একশো আশি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি একশো সত্তর টাকা।